প্রিয় বন্ধুরা, গাড়ির থেকে নেমে এখানে কিছু দোকান আছে বাচ্চাদের জন্য, আপনার চকলেট বার্মিস আচার আছে, এখান থেকে আপনি কিনতে পারবেন। তো পাশে রয়েছে একটি শুটকি মাছের দোকান, যেটা চট্টগ্রামের বিখ্যাত শুটকি। চট্টগ্রামের ভাষায় ফুনি বলে। তো আমরা চট্টগ্রামে আসলেই আপনারা এই শুটকি দেখতে পারবেন। ছুরির শুটকি, লইট্টার শুটকি, বিভিন্ন আইটেমের শুটকিগুলো আপনারা অবশ্যই এখানে দেখতে পারবেন। আমরা গাড়ি থেকে নেমেই দেখতে পারলাম একটা শুটকির দোকান। বিভিন্ন আইটেমের শুটকিগুলো এখানে বিক্রি করতেছেন।
হাফ কেজি বড়টা এক পাঁচশো টাকা, ছোটোটা চারশো টাকা।
অনেক ভালো লাগতেছে। আমি শুটকিগুলো দেখেই আমি এখানে চলে আসলাম।
নতুন মাছ,
আর চট্টগ্রাম কক্সবাজারে তো অবশ্যই শুটকির জন্য বিখ্যাত।
একদম ফ্রেশ মাছ।
শুটকি আসলেই আপনার যে কোনো রিসোর্টে আসলেই আপনি শুটকির আইটেমটা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে অনেক শুটকি রাখা হয়েছে বিভিন্ন আইটেমে, যা আমি নাম বলতে পারবো না। এখানে অনেক আইটেমের শুটকি দেখা যাচ্ছে। চট্টগ্রামের অবশ্যই সবাই এক নামে চিনে থাকেন যে এই লোট্টা এবং ছুরি শুটকি চট্টগ্রামের বিখ্যাত। অন্যান্য শুটকি বিভিন্ন জেলায় পাওয়া যায়, কিন্তু চট্টগ্রামের বিখ্যাত হচ্ছে লোট্টা এবং ছুরির শুটকি। প্রিয় বন্ধুরা, আপনারা দোকানটি দেখতে পারলেন, অনেক সুন্দর করে সাজিয়েছেন ভাইয়া, দেখে ভালো লাগলো।